হ্যালো সবাইকে, আমি Mizanur Rahman এবং আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। এই চ্যানেলটা বানিয়েছি যাতে আমি আমার প্রবাস জীবনের অভিজ্ঞতা, জার্মানির জীবনযাপন, পড়াশোনা, চাকরি আর নানা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে বলবো আজ থেকে আঠারো বছর আগে আমি কিভাবে বাংলাদেশ থেকে জার্মানিতে এলাম। তো পুরো গল্পটা জানতে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আমি বাংলাদেশের পাবনা জেলা থেকে এসেছি এবং ছোটোবেলা থেকেই একটা ইচ্ছা ছিল বিদেশে পড়াশোনা বা কাজ করার। এই আগ্রহ থেকেই আমি খুঁজতে শুরু করি কিভাবে বাইরে পড়তে যাওয়া যায়। তো আমাদের সময় দু হাজার ছয় সাত সালের দিকে বিদেশে পড়াশোনা সংক্রান্ত কোনো ইনফরমেশন অনলাইনে পাওয়া যেত না, কারণ তখন ইউটিউব বা ফেসবুক ছিল না। শুরুর দিকে ইউটিউব, ফেসবুক, পেপার পত্রিকাই ছিল একমাত্র ভরসা। তো পেপার পত্রিকা দেখে অনেক গবেষণা করে বুঝলাম জার্মানি খুব ভালো একটা অপশন, কারণ এখানে টিউশন ফি নাই আর পড়াশোনার মান যথেষ্ট ভালো আর লাইফ স্টাইলও অনেক সুন্দর। তো এরপর শুরু করলাম প্রস্তুতি, বিভিন্ন পেপার আর প্রসপেক্টাস দেখে অ্যাড্রেস কালেক্ট করলাম ইউনিভার্সিটিগুলোর এবং সেগুলোতে চিঠি লেখা শুরু করলাম ভর্তির জন্য। এভাবে অনেক চেষ্টার পরে একটা ভর্তির অফার লেটার পাই। সব কিছু নিজের মতো করে শিখে নিজে নিজেই চেষ্টা করেছিলাম, অনেক সময় লেগেছে কিন্তু আমি হাল ছাড়িনি। তো তারপরে ভিসার জন্য আবেদন করেছি ঢাকা জার্মান এম্বাসিতে। তখন ব্লক অ্যাকাউন্ট লাগতো না, ব্যাংক স্টেটমেন্ট জমা দিলেই হতো। অবশেষে সকল চেষ্টার পরে দুই হাজার সাত সালে আলহামদুলিল্লাহ আমার স্টুডেন্ট ভিসা অ্যাপ্রুভ হয়। আমি প্রথমবারের মতো প্লেনে উঠি আর একেবারে চলে আসি বার্লিন। তো নতুন একটা দেশ, নতুন ভাষা, চারপাশে চেনা জানা কেউ নাই, কিছুটা ভয়ের কিছুটা এক্সাইটমেন্ট কাজ করছিল। সেই গল্প অন্য একদিন বলবো। তো প্রথম কয়েকদিন খুব চ্যালেঞ্জিং ছিল, যা সব কিছু নতুন লাগছিল, কিন্তু ধীরে ধীরে সব কিছুর সাথে মানিয়ে নিয়েছি। তো আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই, আপনাদেরকে আমি জানাতে চাই যে এটা সম্ভব। বাংলাদেশ থেকে ইউরোপে আসা, পড়া, নিজেকে গড়ে তোলা, এই সব কিছুই সম্ভব যদি আপনার প্রবল ইচ্ছা থাকে। আর এখনকার জেনারেশন তো অনেক লাকি, বিদেশে কিভাবে যাওয়া যায় এবং ইউনিভার্সিটিতে কিভাবে ভর্তি হওয়া যায় সব কিছুই অনলাইনে বা ফেসবুকে পাওয়া যায়। শুধুমাত্র দরকার একটু চেষ্টা। আমি পারলে আপনারা অবশ্যই পারবেন। এই চ্যানেলে আমি রেগুলারলি শেয়ার করব কিভাবে জার্মানিতে পড়াশোনা বা চাকরি করা যায়, এখানের জীবনযাত্রা কেমন, জার্মান কালচার কেমন, আর প্রবাস জীবনের ভালো মন্দ সব কিছু। তাই এইসব জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোন টপিকসগুলো নিয়ে আরও ভিডিও দেখতে চান। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।